বিয়েবাড়িতে ডিজের গানে নাচের সময় বরপক্ষের সাথে কনে পক্ষের অশান্তি, পরে শুরু হয় হাতাহাতি। ঘটনায় কনে পক্ষের আমন্ত্রণে আসা এক যুবকের মৃত্যু হয় বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Durgapur এর নিউ টাউনশিপ থানার অন্তর্গত অমরাবতীর ভামবে কলোনি সংলগ্ন হরি মন্দির এলাকায়। ঘটনাটি গতকাল রাতের দিকে ঘটে। এলাকায় চলছিল বিয়েবাড়ির অনুষ্ঠান। সূত্রের খবর, আসানসোলের বরাকর থেকে বরপক্ষ বিয়ে করতে আসে। অভিযোগ, বিয়ের পিঁড়িতে বসার আগে ডিজে চালানো নিয়ে রাত বারোটা নাগাদ অশান্তির সূত্রপাত, ধাক্কাধাক্কি বাদে বরপক্ষের সাথে কনে পক্ষের মাঝে পড়ে আর্টিস্ট বেদ নামে বছর আঠেরোর এক যুবকের মৃত্যু হয়। মৃত যুবক পাণ্ডবেশ্বর থেকে আত্মীয়র বাড়িতে এসেছিল। পুলিশের দাবি, ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় কনে পক্ষের ওই আত্মীয়র। তবে অভিযোগ মানতে নারাজ মৃতের বাড়ির লোকেরা। তাদের বাড়ির যুবককে গুলি করে মারা হয়েছে বলে দাবি করেছে মৃতের পরিবার। আজ মৃতদেহের ময়নাতদন্তের জন্য Durgapur মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। সূত্রের খবর, এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। তবে Durgapur এর নিউ টাউনশিপ থানার আধিকারিক নাসরিন সুলতানা জানিয়েছেন, তদন্ত চলছে, ময়নাতদন্তের রিপোর্টের পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
ম্যাডাম, কি হয়েছে?
একটা ঘটনা ঘটেছে, ইনভেস্টিগেশন চলছে, বাকি ইনভেস্টিগেশনের পরে দেখা।
কেউ কি মারা কেউ কি মারা গেছে? কেউ কি মারা গেছে?
আসানসোল Durgapur পুলিশের সিআই Durgapur জোন রণবীর বাগ জানিয়েছেন, তদন্ত চলছে।
স্যার, কি ঘটনাটা ঘটেছে একটু বলবেন?
তদন্ত চলছে তো, তুমি স্যারদের সঙ্গে কথা বলো, যা বলার স্যাররা বলবে।
এছাড়াও জানা যায়, গতকাল রাতে বিয়েবাড়িতে ডিজের গান চলাকালীন অশান্তি থেকে শুরু হয় বর ও কনে পক্ষের মধ্যে হাতাহাতি, চলে বিয়েবাড়িতে ব্যাপক ভাঙচুর। এরপরই অশান্তির মাঝে পড়ে গিয়ে মৃত্যু হয় আর্টিস্ট বেদ নামে যুবকের। আজ নিউ টাউনশিপ থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে Durgapur মহকুমা আদালতে পেশ করেছে। পুলিশ ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করতে চাইছে। এই ঘটনার পরেই নিউ টাউনশিপ থানার সামনে এসে জড়ো হয় মৃতের পরিবারের লোকেরা। ক্ষোভে ফেটে পড়েন প্রতিবেশী পরিজনরা। ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়, যদিও বরপক্ষের তরফে যাবতীয় অভিযোগ অস্বীকার করা হয়েছে। এই ঘটনার জেরে বন্ধ হয়েছে বিয়ে।
তাহলে আমাদের হাতে তুলে দেবো না, ওদের আমাদের হাতে তুলে
क्या किया था कि मारने आया था किसी को? क्या किया था मेरे भाई? इन लोगों को फांसी दीजिए, फांसी नहीं देंगे तो मेरा हाथ में
তাহলে আমার ষোলো বছরের ছেলে, আমার ষোলো বছরের ছেলে গুলি করে মেরেছে। বিয়ে খেতে গেছিলাম।
তো লোকজনকে খাবার টাবার দিচ্ছিল আর করছিল, দেখছিল এদিকে ওদিকে। এর ওদের মধ্যে কি কথাবার্তা হয়েছিল, হয়েছিল যে ঝামেলাটা হচ্ছিল, আমরা ছাড়াচ্ছিলাম সবাই মিলে, মানছিল না আর করছিল না, যে ঝামেলা করতে করতে এই জিনিসটা হয়েছে।
কি হয়েছে?
বলছে নাকি গুলি করে মেরে দিয়েছে।
নিয়ে আর্টিস্টকে, আর্টিস্ট আর্টিস্ট বেদ।
কাকে মেরেছে? আটি আটি কত বয়স তার?
আঠারো কুড়ি বছর হবে।
আপনাদের লোক ছিল সে?
হ্যাঁ, আমাদের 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 কাছে এসেছিল খাওয়া দাওয়া করার জন্য।
কোন বাড়ির লোক?
হ্যাঁ, পান্ডাসরা।
এরা কোথা থাকে? আর্টিস্ট পাণ্ডবেশ্বরে থাকে।
হুম, হ্যাঁ।
সে বিয়ে বাড়িতে এসেছিল। কি নিয়ে ঝামেলাটা হলো কিছু জানা গেছে?
না, ওটা তো আমি বুঝতে পারিনি কি নিয়ে হয়েছিল বলে।
নিয়ে
জানলাম তো আমি সঙ্গে সঙ্গে ছেলেটাকে দেখলাম তো হসপিটাল হসপিটাল নিয়ে গেছিলাম।
হুম,
দিয়ে হসপিটালে বলছে যে না মারা গেছে।
কটার সময় ঘটনা ঘটে?
একটা সময়।
একটার সময়।
প্রচুর মদের বোতল দেখা গেল।
ওরা ওইখানে গিয়ে নিয়ে এসেছিল।
মদ খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছিল?
না, মদ খাওয়ালে হচ্ছিল, ওই নাচের জন্য হচ্ছিল। ওরা ওইখান থেকে মদ ফদ ওইখান থেকে নিয়ে এসেছিল। ওরা মদ সব নিয়ে এসেছিল ওরা খাওয়ার জন্য।
হুম, আচ্ছা, তো ইয়ে কি বলতে গেলাম, কি গুলি করা হয়েছে?
সবাই তো ওইটাই বলছে যে গুলি করা হয়েছে, হুম, হ্যাঁ, ওই যে মেরেছে তার বাবাকে ধরেছে।
তার জন্যই মারা গেছে। পুলিশ কাউকে ধরেছে?
কে মেরেছে?
কোথা থেকে সে?
হ্যাঁ, অক্ষয় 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 পাশি পাশি না বেদ কি বেশ বলে বরপক্ষে।
অক্ষয় কি? মানে ও কি বরপক্ষে?
হ্যাঁ হ্যাঁ, তার বাবাকে ধরেছে।
তার বাবাকে ধরেছে পুলিশ। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি তাদের শাস্তি হোক, সাজা হোক, যে আর যেমন কোনো জায়গায় এরকম না করতে পারে।
আমাদের আমাদের বিয়ে হয়েছিল, হ্যাঁ, জাদুঘরের মেয়ের বিয়ে নিমন্ত্রণ হয়েছিল আমাদের, এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার শালার মেয়ের বিয়ে হয়েছিল। তো আসার পরে আটটা দশে গান বাজছিল। গান বাজার সময় মোটামুটি বারোটা বাজছিল। গান বাজার সময় একটু ঠেলাঠেলি হয়েছে। তো আমি বললাম কি, যদি কোনো দোষ করে আছে তাহলে তুমি, আমি ওর গার্জেন আছি, তুমি আমাকে গার্জেন হিসাবে তুমি আমাকে যা বলবে আমি তাই তোমাকে বলবো। বাস এই কথা নিয়ে ঝামেলা, এই কথা নিয়ে আর কিচ্ছু। বাস ওকে কি করেছে, এক দুই থাপড় মেরেছে, ও বড় মদ খেয়েছিল, আর তিন বাপ বেটা মিলে চার পাঁচ বছর একদম গাড় গুলি দিচ্ছে, বন্দুকটা মাল একদম স্পট গুলি।